পরিবারের চিন্তা করতে করতে এমনও প্রবাসী আছে হার্ট অ্যাটাকে না ফেরে দেশে চলে যা। এমনও প্রবাসী আছে ছোট ভাই বড় ভাইয়ের চিন্তা করতে করতে 35 বছর পরে বিয়া করে। এমনও প্রবাসী আছে 15 বছরের ইনকামের টাকা পরিবারের কাছে দিয়া 16 বছরের পরে প্রবাস থেকে গিয়া দেয়, তার হাতে শূন্য, একটা বাটি থাকে, কিচ্ছু থাকে না। প্রবাসীরা নিজের জন্য কখনো চিন্তা করে না, নিজের জন্য কখনো চিন্তা করে না। এই জন্যই আমি প্রত্যেকটা প্রবাসীদেরকে বলি, আপনিও দিন শেষে একটা মানুষ, আপনারও পরিবার আছে, আপনারও নিজের নিয়ে চিন্তা করতে হবে ভাই। 15 বছর পরে বিদেশ থেকে গিয়া যাতে চোখের পানি না আসে, এই জন্য কিছু না কিছু নিজের অ্যাকাউন্টে রাখেন, কিছু টাকা নিজের অ্যাকাউন্টে রাখেন, কিছু সঞ্চয় নিজের জন্য করেন। দিন শেষে আপনি একটা মানুষ, আপনারও পরিবার আছে, আপনারও ছেলে মেয়ে আছে। কথাটা ভাল লাগতো না, গালিগালাজ করবেন কমেন্টের মধ্যে, মিয়া আপনার কি ভাই বোনের মা বাপ নাই? আমার মা বাপ আছে, তারা আমার জীবনের সব কিছু। আরে ভাই, মা বাপের দেখেন, ভাই বোন দেখেন, 14 গোষ্ঠী দেখেন, নিজের কিছু সঞ্চয় রাখেন। 15-20 বছর পরে বিদেশ থেকে গিয়া বললেন না, আমার সব কিছু তোমাদেরকে দিয়ে দিছি, আমার কাছে কিচ্ছু নাই, তোমরা বিশ্বাস করো। কসম কইরা কইতেছি, ওই দিনকে কেউ বিশ্বাস করবে না আপনার কথা, কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না।